আল্লাহর জুল জালাল রূপের ব্যাখ্যা। বর্তমান কালটি পরমাণুর চেয়েও ছোট। ভবিষ্যতের পথ বেয়ে বর্তমানের একটি চমক দেখাবার পরই অতীতের দিকে চলে যায়। একটি বর্তমানের চমকের মধ্যে সমস্ত পৃথিবীতে কোটি কোটি মানুষ কোটি কোটি আলাদা চমক দেখিয়ে অতীতের দিকে চলে যাচ্ছে। একটি বর্তমানের চমকের মধ্যে সমস্ত পৃথিবীর জীবজন্তুরা কোটি কোটি আলাদা চমক দেখিয়ে অতীতের দিকে চলে যাচ্ছে। এরকমভাবে সমস্ত আকাশ এবং তার নিচের মধ্যে যা কিছু আছে তারা অগণিত ভিন্ন ভিন্ন চমক বর্তমানকে দেখিয়ে অতীতের দিকে চলে যাচ্ছে। অবাক হতে হয় এই ভেবে যে কারো চমকের সঙ্গে অন্য আর একটি চমকের মিল নেই এবং এই রকম অগণিত বিভিন্ন চমক বর্তমানকে একবারই দেখানো হয়, দ্বিতীয়বার সেই রকম চমক আর কোনো দিন এবং কোনো কালেও দেখানো হয় না এবং কোনো দিন হতেও পারে না। এবং এটাকেই কোরআন জুল জালাল বলে ঘোষণা করেছে। আসলে প্রকৃত অর্থে আমাদের প্রচলিত মোল্লা সমাজের কাছ থেকে কখনোই মহান আল্লাহ পাকের এই জুল জালাল রূপের ব্যাখ্যা পাওয়া সম্ভবপর হবে না। উক্ত আলোচনাটুকু মারেফতের বাণী নামক গ্রন্থ হতে ডক্টর বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী রচিত হতে আলোচনা।